নমস্কার, আমি সায়নী। বাংলা ফুটবলে সারাদিনের সমস্ত খবর নিয়ে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ট্রেভেলের একটা নতুন পর্বে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। মহামেডানের বিরুদ্ধে বড় জয় ইউনাইটেডের, দল ভালো খেলেছে বলেছেন ইউনাইটেড কোচ। অনভিজ্ঞতাই হারের কারণ বলছেন মহামেডান কোচ। দলকে জেতাতে পেরে খুশি সাহিল। ছেলের সাফল্যে খুশি সাহিলের মা ও বাবা। বড় জয় শ্রীভূমির, ড্র রেনবো পিয়ারলেসের। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম ম্যাচের ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে হার মহামেডানের। বুধবার নৈহাটি স্টেডিয়ামে ইউনাইটেড স্পোর্টস ক্লাব 3-0 গোলে হারালো তাদের। সাহিল হরিজন দুটি ও দীপেশ মুর্মু গোল করেন। ম্যাচের সেরা সাহিল।
প্রথম জয়ের খোঁজে সাদা কালো ব্রিগেড আজ পাড়ি দিয়েছে নৈহাটিতে। বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম তৈরি আরও একটা গ্রুপ বি লড়াই। আজ the purple brigade United Sports Club মুখোমুখি Indian super league side Mohammedan sporting এর। ধারাবাহিকতার অভাব স্পষ্ট। ইউনাইটেড স্পোর্টস বনাম মোহামেডান স্পোর্টিং মানেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা। 2014 থেকে সিএফএল প্রিমিয়ার ডিভিশনে চারবার মুখোমুখি হয়েছে দুই দল। প্রশান্ত, ও গ্রেট রান, অনবদ্য চান্স, দীপেশ মুর্মু অফসাইড ট্র্যাপটাকে বিট করে এগিয়ে দিল ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে। দেখে নেব পাসটা, চমৎকার ফার্স্ট টাচ। ফার্স্ট টাচটাই কিন্তু স্কোরিং অ্যাঙ্গেলটাকে অনেকটা সুবিধাজনক করে দেয়। এক্ষেত্রে তার মার্কারকে এড়িয়ে চমৎকার একটা জাম্প করেছিলেন, বলটিকে দারুণভাবে মিট করেন। রেমরুয়াতা ডেলিভারি, সাহিল হরিজন, 2-0। বারংবার প্রয়াসের পর এই ক্ষেত্রে সফল, ইন্স্যুরেন্স গোল পেয়ে গেল ইউনাইটেড স্পোর্টস ক্লাব। প্রতিনিয়ত বজায় রেখে চলেছেন Sahil Harijan, fox in the box.
রেমরুয়াতার বাড়ানো বলে পা ছুঁয়ে অনায়াসে দ্বিতীয় গোলটি করে গেলেন। নিয়ে যাবে তাদের টপ থ্রিতে। Skillful play Sahil Harijan, absolute blinder, দৃষ্টিনন্দন ফিনিশ, অনবদ্য কোয়ালিটি। প্রথমে চেস্ট ট্র্যাপ, ডান পায়ে ম্যানকে এলিমিনেট এবং বা পায়ে ক্লিনিক্যাল ফিনিশ, অসামান্য ফিনিশ। কিছুই করবার ছিল না গোলরক্ষক শুভজিৎ ভট্টাচার্যের। একটা সংঘবদ্ধ পারফরমেন্স, রেফারি প্রতীক মন্ডলের ফুল টাইম হুইসেল। মরশুমের দ্বিতীয় জয় ইউনাইটেড স্পোর্টস ক্লাবের। মোহামেডান স্পোর্টিং তাদের জয় এখনো অধরা মরশুমের দ্বিতীয় ম্যাচে এসেও।
দল ভালো খেলেছে, পরিকল্পনা মাফিক খেলেছে, তাই সাফল্য এসেছে, এমনটাই মনে করেন United Sports coach Lal Kamal Bhowmik. Match শেষে কি বললেন চলুন শুনে নিই।
দুরন্ত জয় মহামেডানের বিরুদ্ধে, স্পেশালি সাহিলের পারফরমেন্স, পুরো বিষয়টি নিয়ে প্রথমে কি বলবেন?
ফার্স্ট অফ অল আমি thanks জানাবো পুরো টিমের স্কোয়াডকে। টিমটা খুব ভালোভাবে মুভ করেছে, যেরকমভাবে চেয়েছিলাম পজিশন বেস ফুটবল খেলা, সেটা আমার পছন্দের। আমরা প্রতিদিনই চেষ্টা করছিলাম, আমরা প্রথমে গোল কনসিড করছিলাম। আজকে আমি হ্যাপি যে আমার টিমটা আজকে গোল কনসিড করেনি। পাশাপাশি আমরা একজন রেড কার্ড থেকে পরে আবার 10 man down, opponent 10 man হয়েছে, সেক্ষেত্রে ওভারঅল বলবো ভালো, খারাপ নয়।
আর সাহিলের কাছে যদি আসি, সাহিল মানে দুটো গোলই চমৎকার গোল, মানে কি বলবে, একটার পর একটা ম্যাচে সুন্দর পারফরমেন্স।
সবার প্রথম কংগ্রাচুলেশন আমি আমার টিমকে জানাতে চাই। আর মানে বড় টিমের এগেনস্টে, তিনটে বড় টিমের এগেনস্টে বাঙালি প্লেয়ারদের একটা প্রুভ করার থাকে, নিজের একটা জেদ থাকে যে আজকে আমার কিছু প্রুভ করার আছে। তা আজকে আমি দুটো গোল করতে পেরেছি, আমি খুবই খুশি। আমি আরও বেটার করার চেষ্টা করবো, ডে বাই ডে আরও গোল করার চেষ্টা করবো। আর আজকে আমার বাবা মা এত বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসে এতটা সাপোর্ট করে আমাকে, তা আমার এই আজকের দুটো গোল আমার বাবা মার জন্য।
সাহিল, একটা প্রশ্ন করবো যে অনেকেই প্রশ্ন করেন যে এখনো মানে তারা অবাক হন, তুমি এখনো কেন ভারতীয় আন্ডার 23 এজ গ্রুপ দলগুলোর সুযোগ পাওনি? তোমার নিজের মনের এই বিষয়টা নিয়ে কি কোনো ক্ষোভ থাকে, কি বলবে এটা নিয়ে?
আমি প্লেয়ার হিসাবে এটা নিয়ে কিছু বলতে চাই না। আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি, একটা দিন আসবে আমি খেলবো।
Thank you.
আর লালকমদার কাছে একটা প্রশ্ন, লালকমদা, মোহামেডান টিমটা তারা নতুন একটা জাস্ট টিম তৈরি করেছে, দলটাকে কীরকম দেখলে?
আমি এটা মেহরাজ ভাইকে thank you দেবো, কারণ মেহরাজ ভাই খুব শর্ট টাইম পেয়েছে, মেহরাজ ভাই কিছু করার নেই। টিমটা আরও হয়তো ডে বাই ডে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, তো সেক্ষেত্রে পসিবিলিটি আছে, কারণ টিমের স্ট্রেংথ ভালো, কোয়ালিটি অফ প্লেয়ার ভালো, হয়তো ফিটনেসটা একটু কম আছে যেহেতু টাইম পাইনি। তো মেরাজ ভাই টাইম পেলে আস্তে আস্তে, কারণ এক্সপিরিয়েন্স কোচ, খেলা প্লেয়ার, আমাদের অনেক সিনিয়র প্লেয়ার, আস্তে আস্তে মেরাজ ভাই টিমটাকে গুছিয়ে নেবে।
Okay, thank you.
অনভিজ্ঞতাকে দায়ী করছেন মহামেডান স্পোর্টিং কোচ মেহরাজউদ্দিন ওয়াডু। কি বললেন তিনি, চলুন শুনে নিই।
मतलब आज के मतलब मैच को लेके क्या कहना चाहेंगे, मतलब इनका स्टेट रिजल्ट
मुझे लगता है कि पहला हाफ अच्छा खेला था टीम ने, जहाँ पे हमको चांस भी मिला था लीड लेने का और एक वन मैन एडवांटेज भी मिला था, लेकिन जब चांस मिला कन्वर्ट नहीं किया। और ऑब्वियसली जब हम लोग भी फिर एक मैन डाउन हो गया सेकेंड हाफ में, we could not control the game and United वो लोग बहुत अच्छा खेला सेकेंड हाफ में, चांसेस क्रिएट किया। I think सबको मालूम है कि मोहम्मदन स्पोर्टिंग कब से स्टार्ट किया है, क्या प्रॉब्लम चल रहा है। सो नो डाउट कि हम लोग टीम के साथ काम कर रहे हैं, but still I think we need some experience in the team जो कि अभी तक नहीं है। So we have got the players जो अभी तक हम लोग रजिस्टर नहीं कर पा रहे हैं। तो ऑब्वियसली जब वो आएंगे तो टीम में एक एक्सपीरियंस भी आएगा, तो स्ट्रेंथ भी आ जाएंगी। But at the end of the day जो हमारे हाथ में है उसको लेके काम करना है। These are young players, बहुत सारे ऐसे हैं जिन्होंने कभी कैलकाटा लीग खेला नहीं है, जिन्होंने मैदान में खेला नहीं, जिन्होंने बंगाल में खेला नहीं है। और ये कैलकाटा लीग मतलब आप जानते हैं कि बहुत अच्छा टूर्नामेंट है, टफ है। प्लेयर्स को जब मोहम्मदन स्पोर्टिंग के लिए खेल रहे हैं, they have to be physically and mentally very tough. But again अभी दूसरा ही मैच था, we have more matches in coming days, तो we hope कि ये हम लोग इम्प्रूव करेंगे एंड will get better.
जो रेड कार्ड हुआ वो लेके मतलब
मैंने अभी तक देखा नहीं है, मैंने देखा नहीं है। ऑब्वियसली मुझे नहीं लगता कि जब सब बेंच पे बोल रहे थे कि रेड कार्ड नहीं था, so we have to see the video, तो क्या देख के रेफरी ने रेड कार्ड दे दिया। But at the end of the day क्या मुझे लग रहा है कि दोनों टीम 10 10 10 10 प्लेयर लेके खेल रहे थे, सो it was equal है। बट या हम लोग सेकेंड हाफ अच्छा नहीं खेल पाए, that is the reality.
Thank you, thank you.
চলে আসি পরের খবরে। দলকে জেতাতে পেরে খুশি সাহিল। মহামেডানের বিরুদ্ধে দুটি goal, man of the match. কি বললেন সাহিল, দেখে নেব।
বিরুদ্ধে দুটো গোল, টিম জিতলো, ভালো খেললো, ম্যান অফ the match. কেমন লাগে?
আমরা মানে বাঙালি ছেলে, আমাদের কাছে সবসময় একটা প্রুভ করার দিন থাকে। বড় টিমের এগেনস্টে খেলা, মোহামেডান, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, এদের এগেনস্টে আমাদের একটা বাড়তি মনোভাব থাকে যে আমাদের কিছু করতে হবে, কিছু দেখাতে হবে, একটা বাঙালি হিসেবে, ছেলে হিসেবে। তা আজকে ম্যাচে গোল করেছি, দুটো গোল করেছি। আমি আরও মানে প্র্যাকটিস করবো, আরও বেটার করার চেষ্টা করবো। যেগুলো কটা মিস হয়েছে একটা, ওটা কনভার্ট করলে আজকে হ্যাট্রিক হতো। আমি আরও ডে বাই ডে বেটার করার চেষ্টা করবো।
আজ দেখলাম বাবা মা এসছেন, বাবা মার উপস্থিতিতে এরকম ভালো পারফরমেন্স, এটা কি আলাদা কোনো মনে হচ্ছে
হ্যাঁ, সবসময় বাবা মা এত আমাকে সাপোর্ট করে সবসময়। তা আমার সবসময় যখনই বাবা মা বাড়িতে থাকুক যখনই থাকুক, বাবা মা বলে পাঠায় যে নিজের বেস্টটা দিবি। তা আজকে বাবা মা নিজে এত বৃষ্টির মধ্যেও এত আমাকে সাপোর্ট করার জন্য মাঠে খেলা দেখতে এসেছে। তা আমার কাছে ওটা বাড়তি পাওনা আমার কাছ থেকে এক্সপেক্ট করে যে আমি আজ কিছু তাদের দিই, মানে আমার তরফ থেকে কিছু একটা উপহার দিই। তা আমি দিতে পেরেছি, দুটো গোল করতে পেরেছি, আমি খুবই খুশি।
এই যে তারকের অ্যাবসেন্সে তারকের যে চোট, তার জন্য আজকে ইউনাইটেড ফ্যান্স ক্লাব থেকে এরকম একটা এই সম্বন্ধে কী বলবেন?
তা শুধু তারক দা বলে না, আমাদের ইউনাইটেডটা হলো একটা ফ্যামিলির মতন। তা তারক দা রেলওয়ে এফসিতে খেললেও তারক দা আমাদেরই, মানে আমাদেরই ছেলে, আমাদের ইউনাইটেডেরই একটা সন্তানের মতন। মাহবুব কাকু সবাইকে সন্তানের মতনই দেখে। তা আমরা ওকে নিজের বন্ধু দাদা সেরকমভাবে রেসপেক্ট করি, ও যাতে খুব তাড়াতাড়ি ফিরে আসে মাঠে, এটাই আমরা শুভকামনা রইল ওর জন্য।
ছেলের সাফল্যে তৃপ্ত অজয় ও মিঠু হরিজন। IFA TV তেমনটাই জানালেন তারা।
থেকে ছেলে এই যে ম্যান অফ the match হলো, এই দুটো গোল করলো মহামেডানের বিরুদ্ধে, কেমন ফিলিং আপনার?
সবার বাবা মারই তো আনন্দ হবে, তার ছেলে যদি কিছু করে বা তার মেয়ে যদি কিছু করে, নিশ্চয়ই বাবা মা একটা প্রশংসা পায় এবং মনের মধ্যে একটা আনন্দ হবেই। এইটাই আর কি। আর ও আরও উন্নতি করুক, আরও বড় হোক, ভালো করে আরও খেলাধুলা করুক। আপনারা সবাই পাশে থাকবেন, ঈশ্বরের আশীর্বাদ থাকবে, আপনাদের ভালোবাসা থাকবে, নিশ্চয়ই বড় হবে।
আপনি
আর কি বলবো, বড় হোক, আমাদের লাস্ট ইচ্ছা ও ইন্ডিয়া টিম যবে জার্সি গায়ে দেবে, ওটাই আমাদের লাস্ট স্বপ্ন, যে ও ইন্ডিয়ায় যাক, দেশের হয়ে কিছু করুক,
হ্যাঁ, এইটা আমাদের ইচ্ছা, মনে প্রাণে ইচ্ছা, এই দেশের হয়ে খেলুক, দেশের হয়ে কিছু করুক, খেলুক, আগামী দিনে যাতে দেশের হয়ে খেলতে পারে সেটা আমরা সবাই চাই।
আর কিচ্ছু নেই।
বড় জয় শ্রীভূমি এফসির। বুধবার চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে তারা 5-1 গোলে হারালো ওয়ারি এসিকে। শ্রীভূমির পক্ষে পিয়াস শিকারওয়ার দুটি, সৌরভ দাস, অভিষেক হালদার ও রবি দাস গোল করেন। ওয়ারের গোলটি রাকেশ কাপুরিয়ার। কল্যাণী স্টেডিয়ামে অ্যাসুস রেনবো এসি ও পিয়ারলেস এসির খেলা গোল শূন্য ড্র হয়।
প্রথমে দুই দলের খেলোয়াড়েরা মাঠে প্রবেশ করে। দুই দলের খেলোয়াড়েরা এবং রেফারিদের মধ্যে সৌহার্দ্য বিনিময়। টস টাইম, টসে ওয়ারি দিক নির্বাচন করে, তারপর ফটো সেশন, ফটো সেশনের পরে শেষ মুহূর্তে প্রার্থনা সেরে নেয়। তারপর শ্রীভূমি শুরু করে খেলা। কর্নার, কর্নার থেকে রিবাউন্ড বল, রিজু শট, রিবাউন্ড হয়ে আবারও গোল। সৌরভ দাস প্রথম গোল করে এগিয়ে দেয় শ্রীভূমি ফুটবল ক্লাবকে। আজকের দিনের প্রথম গোল।
তার ফলস্বরূপ দ্বিতীয় গোল ডেড বল সিচুয়েশন থেকে পীয়ূষ দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন। ডেড বল সিচুয়েশন, ডেড বলগুলো কিন্তু খুবই বিপজ্জনক হয়ে গিয়েছিল ওয়ারি ডিফেন্সে। একটি গোল পরিশোধ করে সেই রাকেশ কাপুরিয়া। তবে গোল পরিশোধ করলেও বারবার বারংবার তারা আক্রমণে আসে, পীয়ূষ বারবার আক্রমণে আসে। এখানে নেমেই গোল করে দেয় অভিষেক হালদার, গোলকিপারের ডান দিক থেকে বল জালে জড়িয়ে দেয় এবং চতুর্থ গোল গোলকিপারের বাঁ দিক থেকে বলটি জালে জড়িয়ে দেয়, নিজের দ্বিতীয় গোল সম্পন্ন করেন পীয়ূষ। এখানে সেই রবিদাস একটা টোকা মেরে গোলকিপারকে কাটিয়ে বলটি গোলের মধ্যে ঠেলে দেয় এবং পরবর্তীতে চোট পেয়ে যায়। বাঁশি বাজিয়ে আজকের খেলা সমাপ্ত করে দেয় চুঁচুড়া স্টেডিয়ামে। Final score line Chuchura stadium থেকে ওয়ারি অ্যাথলেটিক ক্লাব 1, শ্রীভূমি ফুটবল ক্লাব 5।
High voltage match Kalyani stadium থেকে অ্যাসোস রেনবো বনাম পিয়ারলেস স্পোর্টস ক্লাব। দুই দলের কোচের চেয়ারে যিনি আছেন তাদের দুজনের ট্যাকটিক্যাল লড়াই, হেমন্ত ডোরা এবং দেবজিৎ ঘোষের। পিয়ারলেস দল এবং অ্যাসেস রেনবো দলকে আপনারা দেখছেন, সাদা জার্সি পরিহিত পিয়ারলেস। আজকের রেফারি খেলা শুরু করে দিলেন রোহন দাশগুপ্ত। আক্রমণ বাসকে, কিন্তু নোম্যান্স ল্যান্ডে আক্রমণে চলেছে সেই বিষ্ণু। দূর থেকে শট, আবার সেই অমরনাথ বাসকে বাদিক থেকে আক্রমণে যাচ্ছে, কিন্তু ওখানে প্রতিহত। এখানে প্রাবিক ঘিসিংকে হলুদ কার্ড দেখিয়েছে। সৌরভের শট কিন্তু প্রতিহত। এখানে কিন্তু পাজু শট করেছিল, এখানে সত্যব্রত মান্না অনবদ্য সেভ করেছে। এখানেও কিন্তু দুই গোলরক্ষক সঞ্জয় ভট্টাচার্য এক্ষেত্রে কিন্তু প্রতিহত করেছে। দামাং ভালাংয়ের শট দুর্দান্ত ব্লক হয়েছে। এখানে আবার ফাউল, মনোরঞ্জন কিন্তু আবার ফাউল করে ফেলেছে এই অমরনাথ বাস্কেকে। আজ কিন্তু অমরনাথকে আটকাতে পারছে না, বারবার করে ফাউল করে আটকাতে হচ্ছে। এবারে এক্ষেত্রে কিন্তু সৌরভ ফাউল করে ফেলেছিল। দূর থেকে শট দামাং ভালাং। এবারে আক্রমণের পালা, কিন্তু প্রাবিক এখানে মাঠের মধ্যে পড়ে রয়েছে। লেট লং ফাউল করে ফেলেছিল, সেই জন্য হলুদ কার্ড। আক্রমণ, ওখানে যদি হেড করতে পারত বিষ্ণু তাহলে কিন্তু গোল এসে যেতে পারত। প্রথমার্ধের খেলার ফলাফল 0-0। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু সেট পিস, দূর থেকে শট, কিন্তু না, লক্ষ্য বা নিশানা কিছু ঠিক ছিল না। আবার কিন্তু অ্যাসোসের ফ্রি কিক, দূর থেকে সঞ্জয় ওরাও শট নিয়েছিলেন, বল মাঠের বাইরে।
আবারও সেন্টার, কিন্তু এক্ষেত্রে কর্নার করে ফেলেছিলেন। জিজোর শট, লক্ষ্য বা নিশানা কিছুই ঠিক ছিল না। লেট লং মাইনাস, কিন্তু সরাসরি গোলরক্ষক সত্যব্রত মান্নার কাছে। দূর থেকে শট নিয়েছিল 33 নম্বর জার্সিধারী খেলে দামাং ভালাং। আবার কিন্তু ফাউল, হলুদ কার্ড সৌরভকে। আক্রমণ মাইনাস, কিন্তু ওখানে গোলরক্ষকের হাতে। আবার কিন্তু শট নিতে পারত পাজু, সাইড নেটে দারুণভাবে এগিয়ে চলেছে পাজু, এক্ষেত্রে শট নিতে পারল না, সময় জ্ঞানে নিখুঁত হতে পারেননি। এক্ষেত্রে ডেঞ্জার হয়ে গিয়েছিল, কিন্তু সঞ্জয় ভট্টাচার্যের হাতে লেগে বল মাঠের বাইরে। বলতে বলতে খেলা শেষ। আজকের খেলার ফলাফল SS rainbow 0, Peerless sports club 0।
আগামীকালের match premier division, Bhabanipur club বনাম Diamond Harbour FC, Bidhannagar MSA, Sardar Samiti বনাম Aryan club Rabindra Sarobar stadium, Khidirpur SC বনাম United Kolkata SC, Kalyani stadium B. ফিরে এলাম বিরতির পর, আপনারা তৈরি তো? এখন সময় হয়ে গেছে ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, ভারতীয় মহিলা ফুটবল দল শেষবার 2003 সালে এশিয়া কাপের মূল পর্বে খেলেছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে দীপ দে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ইউনাইটেড স্পোর্টস ক্লাব প্রিমিয়ারে সাড়া জাগানো এই ক্লাবের আগের নাম কি? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।